মুখের ভিতরের ঘায়ের সমস্যায় অনেকেই ভুক্তভোগী। আর এই সমস্যা থেকে মুক্তি পাবেন কীভাবে, চলুন জেনে নিই। Mouth Ulcer বা মুখের ভিতরের ঘা একটি সাধারণ সমস্যা। মাঝে মাঝেই এই সমস্যা মাথাচাড়া দেয়, আর একবার ঘা হলেই চিত্তির, তখন খাওয়া দাওয়া মাথায় ওঠে, কিছু খেলেই জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। বেশিরভাগেরই ধারণা Mouth Ulcer ভিটামিনের অভাবে হয়, তাই তো এমন সমস্যা মাথাচাড়া দিয়ে উঠলেই ভিটামিন ট্যাবলেট খাওয়া চালু করে দেন অনেকেই। মুশকিল হলো খুব কম সংখ্যক ক্ষেত্রেই মাউথ আলসারের পিছনে থাকে ভিটামিনের ঘাটতি। অধিকাংশ সময়ে অন্যান্য নানা কারণে Mouth Ulcer হয়, কিন্তু আমাদের অজ্ঞানতার কারণে সেই কারণগুলি সামনে আসে না। বিশেষজ্ঞদের কথায় এই রোগে আক্রান্তরা প্রায়শই এই সমস্যায় ভুগে থাকেন। অর্থাৎ আজ একবার রোগ থেকে সেরে উঠলেন তো আবার পনেরো দিন পর ফের সমস্যা দানা বাঁধতে পারে। তাই এই সমস্যার কারণ চিনে সতর্ক থাকাটা সবার আগে জরুরি, নইলে জটিলতা দিনের পর দিন বাড়তে পারে। মাউথ আলসারের সমস্যা কিন্তু মুখের অন্দরের যে কোনো জায়গায় হতে পারে। জিভ থেকে শুরু করে গালের ভিতরের অংশ, জিভের তলা, তালু সব জায়গাতে এই সমস্যা দেখা দিতে পারে। আর একসঙ্গে একাধিক ক্ষত তৈরি হওয়াও সম্ভব। আর একাধিক ক্ষত তৈরি হলে রোগীর কষ্ট বাড়বে বই কি। মাউথ আলসারের আকার ছোট থেকে বড় অনেক রকম হতে পারে। জায়গাটা লাল হয়ে যায়, খুব ব্যথা হয়, কিছু খেলেই জ্বালাপোড়া করে। হেলথলাইন জানাচ্ছে এই কয়েকটি কারণেই হয়ে থাকে Mouth Ulcer. দাঁতের কামড় লাগলে, ডেন্টাল ব্রেস পড়ার কারণে, সোডিয়াম লুরাইট সালফেটযুক্ত টুথপেস্ট ব্যবহারের ফলে, ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণ থেকে, কফি, চকলেট, লেবুর মতো খাবার খেলে, দেহে vitamin B nine, vitamin B twelve এবং ফোলেটের ঘাটতি থাকলে, শরীরে হরমোনাল কোনো পরিবর্তন হলে, অতিরিক্ত দুশ্চিন্তা থেকে, ঘুমের অভাবে, মুখে ব্যাকটেরিয়ার প্রভাব বৃদ্ধি ইত্যাদি। এর জন্য দরকার দ্রুত চিকিৎসা। বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের সমস্যায় আক্রান্তরা ওভার the counter ওষুধ কিনে খান, তবে এতে সমস্যা মেটে না, বরং প্রায় এই সমস্যা মাথাচাড়া দেয়। তাই আপনাকে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খেতে হবে। এমন পরিস্থিতিতে চিকিৎসক প্রথমে রোগের কারণ খুঁজে দেখতে চান, তারপর শুরু হয় চিকিৎসা। মাউথ আলসারের ব্যথা কমাতে অ্যান্টিসেপটিক জেল, স্টেরয়েড মলম বা ইমিউনোসাপ্রেসেন্টস ওষুধ দেওয়া হয়। এতেই সমস্যা প্রশমিত হয়।
তবে ঘরোয়া পদ্ধতিতে সমস্যার সমাধান সম্ভব। ক্লিভল্যান্ড ক্লিনিক জানাচ্ছে, আধুনিক চিকিৎসার পাশাপাশি আপনি ঘরোয়া পদ্ধতিতেও এই সমস্যার সমাধান করতে পারেন। সেক্ষেত্রে কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। প্রচুর পরিমাণে জল পান করুন, মুখগহ্বর পরিষ্কার রাখুন, বারবার করে ব্রাশ করুন, দিনে কয়েকবার নুন জল দিয়ে কুলকুচি করতে হবে। Mouth Ulcer না কমা পর্যন্ত ঝাল খাবার এড়িয়ে চলতে হবে। লুকিয়ে থাকতে পারে এর মধ্যে অন্য কোনো রোগ। Mouth Ulcer কিন্তু এক থেকে দু সপ্তাহের মধ্যে সেরে যায়, তাই এই সমস্যা এক থেকে দু সপ্তাহ পরও না কমলে বা ব্যথা ও ঘায়ের আকার বাড়তে থাকলে কোনোভাবেই অবহেলা করা যাবে না, কারণ এর পিছনে ওরাল ক্যান্সারের মতো রোগী দায়ী হলেও হতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, ঠিক সময়ে রোগ ধরা পড়লে অনায়াসে সুস্থ থাকা যায়। তাই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।